14 বছর বয়সী একটি মেয়েকে 58 বছর বয়সী এক ব্যক্তি অনেক দিন ধরে রেপ করতেছিল। যখন ঘটনাটি জানাজানি হয় তখন সেই মেয়েটি নিজেকে ধরে রাখতে পারেনি, সে পয়জন খায় এবং 15 দিন পরে গতকাল সে মারা গেছে। এর থেকে লজ্জা, এর থেকে কষ্ট আর থাকতে পারে ভাই? মেয়ের বয়স 14 বছর, আর যে ব্যক্তি রেপ করেছে তার বয়স 58 বছর। সম্পর্কে সে তার দাদু বা দাদা, যেটা বলি দাদা হয়। মানে পুরুষ এখন নিজেকে পুরুষ বলতেও ঘৃণা লাগে, লজ্জা লাগে যে আমি পুরুষ, আমি সোনার আংটি, সোনার আংটি বাঁকা হলে ভালো, কিন্তু এ কেমন সোনার আংটি যে তার আপন আপন না হোক পাশের নাতিকে রেপ করতে পারে, যার বয়স 58 বছর। নিজেকে নিয়ে এখন লজ্জা লাগে পুরুষ বলতে। ভাবেন শুধু যে ইয়ং ছেলে, ইয়ং মেয়ে, সে আবেগে বসে বা জোর করে অনেক সময় করে বসে, কিন্তু 58 বছর বয়সী এক ব্যক্তি মোসলেম উদ্দিন, সেই ব্যক্তি কি করে 14 বছর বয়সী একটা মেয়ের সাথে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা করতে পারে? ছি পুরুষ, ছি। আজকে পুরুষদেরকে ঘৃণা করতেছি, নিজে পুরুষ হয়ে আরেক পুরুষকে ঘৃণা করতে বাধ্য হচ্ছি। তো এই ঘটনাটা হচ্ছে গত 21 তারিখের ঘটনাটা ঘটেছে যে দিনাজপুরে। তো ওই মেয়েকে মোস্তাহিনা, তাকে দীর্ঘদিন ধরে তার পাশের দাদা, মানে দাদু দাদা যা বলি আর কি, মানে তার আপন দাদা না, জাস্ট পাশের এক দাদা দীর্ঘদিন ধরে রেপ করে আসতেছিল। তাকে খাবারের লোভ দেখিয়ে বা ভয়ভীতি দেখিয়ে রেপ করে আসতেছিল। কিন্তু এক পর্যায়ে লোক জানাজানি হয়ে যায়। জানাজানি হয়ে যাওয়ার পরে সে 21 তারিখে, গত মাসের 21 তারিখে পয়জন খায়। খাওয়ার পরে অসুস্থ হয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপরে এতদিন ধরে সে ভুগেছে, ভোগার পরে গতদিন সে পরপারে চলে গেছে। এর পিছনে কে দায়ী? 58 বছর বয়সী মোসলেম উদ্দিন, তার দাদু হয় সম্পর্কে। কি বলবেন বা কি বলবো, কিছু বলার থাকে এই পুরুষকে নিয়ে? কিছু বলার থাকে? একে আবার পুলিশে ধরে গ্রেপ্তার করে থানায় নিয়ে গেছে। একে পুলিশে ধরার কি প্রয়োজন আছে? ছেড়ে দিক। সে আরও যত নাতি আছে, নাতিপুতি আছে, সবার সাথে এই ধরনের ঘটনা ঘটাবে রাখ। যদি পারেন ওকে ক্রস ফায়ার দেন ইমিডিয়েটলি। কিসের আবার এত জেল হাজত? যে ব্যক্তি 58 বছর বয়সী হয়ে একজন 14 বছর মেয়ের সাথে এরকম করতে পারে, তাকে আবার জেল হাজতে কিসের? তাকে ডিরেক্ট অ্যাকশন দিতে হবে।
আর যদি না দেন তাহলে এই ঘটনা কখনো থামবে না, এই বাংলাদেশে কখনো থামবে না। কারণ এদের উত্তেজনা অনেক বেশি, এরা ছোট বাচ্চা দেখলেও এদের মানে মাথা ঠিক থাকে না। তার প্রমাণ অনেক পেয়েছি, অনেক দেখেছি। তাই এদেরকে কঠোর থেকে কঠোর শাস্তি প্রকাশ্যে উপরে পাঠিয়ে দিতে হবে, তাহলেই একমাত্র এইগুলো বন্ধ হবে। আমার কথায় কিছু যাবে আসবে না, কিন্তু সত্যি এগুলো শোনার পরে নিজেকে পুরুষ বলতে ঘৃণা লাগে, লজ্জা লাগে।